আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে সবজি রান্না করবো, এই জন্য চিকেন স্টুটা বানাই নিছি, আমি ঘরে বানাইলাম। আর এই যে এখানে চিকেন যে এক পিস দিয়েছিলাম এটা এখন উঠাই নিলাম। এটা উঠায় এখন আমি চিরচির করব। এই যে সবজিগুলোকে একটু হালকা ভাপ দিয়ে দিছি, এই যে একটু হালকা ভাপ হোক। এখন যেগুলো যেহেতু হয়ে আসছে কিছুটা, এই জন্য আমি যে দিয়ে দিলাম কিছুটা বটবডি, আপনারা বিনস যে যেটা বলেন। এই যে আর যারা এখন দিয়ে দিব পাতাকপি, সাথে সাথে নামাই ফেলবো তো একটু পরেই। এই সবজিটা সিদ্ধ হয়ে আসছে, এই যে খুব বেশি করবো না, কারণ তাহলে লাল লাল হয়ে যাবে। এখন এই যে নামাবো, নামায় একটু ঠান্ডা পানিতে রাখবো। এই যে এখন ফ্রাই প্যানটা গরম হয়েছে, এই যে এখন কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা ইচ্ছা করলে বাটার ব্যবহার করতে পারেন, বাটারটা ব্যবহার করলে অনেক সুন্দর ঘ্রাণ আসে। তো আমি যদিও বৃষ্টির কারণে বাইরে যাইতে পারলাম না, এটা আমি বললামই। তো এখন আমি এই যে দিয়ে দিলাম কিছুটা রসুন ছেঁচা, কুচাও দিতে পারবেন, তো আমি রসুনটাকে ছেঁচেই দিলাম। আর চার পাঁচটা কাঁচামরিচ ফাইলে দিছি, কারণ যেহেতু গোলমরিচের গুঁড়া দিব এই জন্য। এই যে রসুনটা একটু ভাজা হয়েছে, এই যে কিছুটা পেঁয়াজ আমি যেই করে রাখছিলাম আগে থেকেই, এখন এটাকে একটু ভাজা নিব। এই যে এই যে এটা একটু লাড়াচাড়া দিচ্ছি, এটা তো খুব বেশি ভাজা যাবে না। আর সবজি এই যে এখন আমি আগে থেকে ধুয়ে ই করে জড়াই রাখছিলাম, এই যে এখন দিয়ে দিলাম। দেখেন অধিকাংশ সবজি কিন্তু আমার এগুলো ফ্রিজে, কিন্তু একটাও কিন্তু লাল হয় নাই। এই যে এই যে এখন একটু মিশাই দিব লাড়াচাড়া দিয়ে, তারপরে আমি বাকি জিনিসগুলো দিব, এটা আপনাদেরকে দেখাবো। আমি এই যে বুকের মাংসটা যে চির চির করছি, মানে কাঁটা চামচ দিয়ে, এই যে এখন এটা দিয়ে দিতেছি। এই যে আর যেটা যে পানিটার ভিতরে বুকের মাংসটা সিদ্ধ করছি ওই পানিটা এখন দিয়ে দিব। এই যে আপনারা অনেকে বলতে পারেন যে পানিটা এরকম হয়েছে কেন, কালো কালো একটু। ওই যে আমি কিছুটা জিরা বাটা দিছি, কারণ যেহেতু জিরা বাটা খাই অভ্যাস, না দিলে হবে না, খাইতে পারবো না মাংস। আর একটু গোলমরিচ কালোটা দিছি আমি, কালো সাদাটাও আছে কিন্তু কালোটা দিলে আমার কাছে একটু ভালো লাগে, এই জন্য দিছি আর কি। এই যে এই যে সবজিটা এখন হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব কিছুটা গোলমরিচের গুঁড়া। এর আগে আমি গোস্ত মানে বুকের মাংসটা সিদ্ধ করার সময় দিছি, তো যে এখন আবার দিয়ে দিলাম এক চামচের মতো। আর দিয়ে দিলাম কিছুটা চিনি। এই যে এখন এগুলো একটু মিশাই দিব। এই যে এটা একটু মিশাই দিয়ে একটু বলক আসুক, তারপরে আমি এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে এটা নামাই ফেলবো। এই যে এখানে এখন কর্নফ্লাওয়ারটা গুলাইছি, তিন টেবিল চামচ নিচ্ছি, এই যে এখন দিয়ে দিতেছি। এই যে এই যে এখন একটু মিশাই দিব, এই যে একটু ভালো করে মিশাই দিই। এই যে আমার সবজিটা হয়ে আসছে, দেখেন এই যে এরকম হয়েছে। কিছুটা কর্নফ্লাওয়ার দিছি, দেওয়ার পর এরকম হয়ে আসছে ঘনটা। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।